দেখেন যে বাবা মানে হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, হয়তো বাথরুম প্রসাব পায়খানা এগুলা ধরে ধরে করার দরকার ছিল। আজকে সেই সন্তানরা তাকে রেখে এভাবে ফালায় চলে গেল। বাবা আপনি বসেন বসেন। দেখেন এই যে মোহাম্মদপুরের বলে বাড়ি, আপনার বাড়ি আছে কয়তলা?
প্রায় দুতলা।
কত, তিনতলা,
দুতলা।
দোতলা?
জি।
আচ্ছা যাই হোক, তো ভাই আসলে এখন কি করা যায় বলেন তো? যে আপনার তো বাবা আছে, আপনি কি পারতেন এগুলো করতে?
না ভাই, লাগলে ভিক্ষা করে খাওয়াইতাম ভাই, মানুষের তো ছায়া খাওয়াইতাম, কিন্তু বাবার জীবনে আমার ফালায়, উনি আমার ধর্ম দেয় নাই।
আপনি পারতেন? আচ্ছা এখানে যারা রয়েছে দেখেন এখানে অনেক লোক রয়েছে। কাকা আসসালামু আলাইকুম। বাবা এদিকে আসেন। এই যে এর বয়স কত হবে বাবা?
নিচে নব্বই, নব্বই উপরে মনে হয়।
মানে সত্তর আশি নব্বই এরকম কাছাকাছি। অনেকে এই বাবাটার যে ফেলে চলে গেল, এটা কি উচিত কাজ করছে বলেন?
না, এটা কি বেশ করছে? এটা জানোয়ার হইতে পারে না, ভালো মানুষ এরম করে না। ও একটা জানোয়ার
আজকে আপনার আপনারও তো সন্তান আছে, আপনার কাছে কি মনে হয় যে যদি এরকম ঘটনা আপনার সাথে হয়,
আছে না? না হইতে কি হইতে কি অসুবিধা আছে?
মানে বলা যায় না কখন কি হয়।
না, কার কি বলা যায় না। আর পরিবার নাই তো, এই হচ্ছে এই অবস্থা হয়েছে বেশি।
তো প্রিয় দর্শক, মানে ওয়াইফ নাই তার।
ওয়াইফ নেই, ওয়াইফ নেই।
প্রিয় দর্শক আপনার না, সে বলছে যে তার স্ত্রী নাই, যেহেতু স্ত্রী থাকলে হয়তো তাকে একটু চিকিৎসা করাইতো বা তার পরিষ্কার পরিচ্ছন্ন করতো।
এই পয়সা নাই, কি নাই।
এখন যারা ছেলের বউ রয়েছে তারাও তো তাকে পরিষ্কার করতে পারতেছে না। আপনারা একটু দেখেন যে ছেলের বউ তাকে পরিষ্কার করতে পারতেছে না, যেহেতু বাথরুম গোসলখানা নিয়ে যেতে হয়। সন্তানরাও ওই স্ত্রীর হয়তো স্ত্রীর কারণেই, স্ত্রীর কান পরামর্শের কারণে হয়তো এই বাবাকে এখানে ফেলে চলে গেছে। তার যে নিজস্ব যে বাড়ি আছে সেটাই বড় কথা। তা আপনার সন্তান এখানে ফেলে গেছে, আপনার কোন সন্তান ফেলাইছে? সন্তানের নাম কি কাকা?
সালাম।
কালাম।
জি।
আর মেজো ছেলের নাম?
সালাম।
হ্যাঁ,
সালাম।
সালাম।
জি।
আচ্ছা যাই হোক, যে সন্তান এই এই বাবাকে ফেলে রেখে চলে গেছে, দেখেন তার মুখটা একটু দেখেন বাবা, একটু একটু তাকাই, একটু তাকাই দেখেন, মানে অসুস্থ সে, এখন হাঁটাচলা করতে পারে না, হয়তো বাথরুমে যেতে পারে না, প্রস্রাব পায়খানা করতে পারে না সময় মতন, যার কারণে হয়তো সন্তানরা অধৈর্য হয়ে বাবাকে ফেলে রেখে চলে গেছে। এরকম সন্তানের থাকার চেয়ে না থাকা ভালো ছিল না। এইসব সন্তানকে ছোটকালে আসলে লবণ খাওয়াইয়া পৃথিবী থেকে বিদায় করানো উচিত ছিল। আজকে যদি বাবা জানতো যে তার অবস্থান এরকম রাস্তা হবে, তাহলে আমরা আসলে মানে এগুলো ভাষা প্রকাশ করা যায় না। আমরা আমরা তো ভবিষ্যতের কথা জানি না, এই বাবা ভবিষ্যতের কথা জানতো না, আজকে তার কপালে এরকম জুটছে। আচ্ছা ভাই, আচ্ছা আপনি কি দাঁড়াইতে পারেন কাকা? একটু ধরে একটু দাঁড়া করেন তো, আসলে দেখি তার শারীরিক কন্ডিশনটা কি। বাবা আপনি কি বাসায় যেতে পারবেন? হাইটে যাইতে পারবেন?
বাসায় তো ঠিকানা লয়ে যেতে।
আপনার ঠিকানাটা একটু সঠিকভাবে বলেন তো, আমরা নিয়ে যাই। আচ্ছা তার কষ্ট হইতেছে, একটু বসেন তো, একটু বসেন বাবা, বসেন।
উঁচা জায়গাত বসেন, উঁচা জায়গাত বসেন, উঁচা জায়গাত বসেন, ভালো জায়গা।
উঁচা ভালো জায়গায় একটু বসান।
এখানে পানি, পানি এখানে বসেন,
এখানে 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 পরিষ্কার আছে।
দেখেন, এই এই যে একটা কারণ, মূল কারণ হচ্ছে এটাই। মূল কারণ তাকে বাথরুমে নেওয়া লাগবে, সময় মতন প্রস্রাব পায়খানা করার লাগবে, হয়তোবা বাথরুমে যাওয়ার সময় মলমূত্র বিছানায় পড়ে যায়। এরকম ঘটনার কারণে সম্ভবত এই ঘটনাটা ঘটছে যে বাবাকে আর রাখা যাবে না। অনেক সন্তানরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়, অন্তত সেটা করলেও তো হতো, এই মাজারে ফেলায় না রাখলে। যে বৃদ্ধাশ্রমে দিলে কি হতো, হয়তো তার খোঁজ খবর নেওয়া লাগতো, টাকা পয়সা দেওয়া লাগতো, এই কারণে হয়তো সেটাও করলো না, এরকম কুলাঙ্গার সন্তান। তো বাবা, আপনি এখন কোথায় যাইতে চান?
আমার বাসা না তো
বাড়িতে যাবেন?
মাথা উঠছে, মাথা উঠতেছিল। হ্যাঁ,
বাবা বাড়িতে যাবেন?
হুম হুম।
বাড়িতে যাইতে চান? আপনার বাড়ির ঠিকানাটা একটু বলেন, আমরা নিয়ে যাই।
কানে কি না।
শোনেন, সে আসলে ঠিকানাটা বলতে পারতেছে না, বলতেছে মোহাম্মদপুর। আপনাদের কাছে অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা মোহাম্মদপুরবাসী রয়েছেন, মোহাম্মদপুরের এই লোক যেহেতু মোহাম্মদপুরে বসবাস করছে, তার যৌবনকাল কাটছে, অবশ্যই কেউ না কেউ তাকে চিনবেন। তার বন্ধু বান্ধব থাকতে পারে, আত্মীয় স্বজন থাকতে পারে। আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ এই তার সন্তানদের সাথে কথা বলে অবশ্যই তার একটা ভালো একটা ব্যবস্থা করেন, তার চিকিৎসার ব্যবস্থা করেন, তাকে রাখার ব্যবস্থা করেন। আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই লোকটা এখানে পড়ে থাকলে সে ধীরে ধীরে পৃথিবী থেকে বিদায় নেবে, কষ্ট করে, কষ্ট পেতে পেতে, কারণ তার চিকিৎসা থাকবে না, তার খাওয়া দাওয়ার অবস্থা, এখানে তো মাজার থেকে যে তাকে খাবার দিয়ে যাবে, সে নিজে না গেলে কেউ তাকে খাবার দিয়ে যাবে না।
কষ্ট করে।
দর্শক, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই মোহাম্মদপুরের যেই তাকে চিনে থাকেন অবশ্যই মাজারে যোগাযোগ করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনার ভিডিওটি শেয়ার করে দেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।